এই হলো আইটেমের অবস্থা। এখানে দেখো আমি সব খাবার ব্যাগে করে নিয়ে যাই, আজ পর্যন্ত আমাকে হ্যান্ডেলে করে নিয়ে যেতে হয়নি, কেননা আমি পিছনে ব্যাগ বেঁধে নিই। আর এই খাবারটা, এই লা পিনুজার আইটেমটা এতটাই বড়, ঠিক আছে, এতটাই বড় যে আমাকে হ্যান্ডেলে নিয়ে যেতে হচ্ছে, আর খুব রিস্কি আছে এটা। তো এখন মেন বিষয় হলো এটা, একশো পঞ্চান্ন সিসির গাড়িতে ও একটা সাইলেন্সার লাগিয়েছে, আওয়াজটা একদম যে খুব বাজে তাও না, কিন্তু এটা যে ও সামনে ILS hospital দেখছো, আমি তখন কলেজ সেকেন্ড ইয়ারে পড়ছিলাম, আর তখন একটু অসুবিধার জন্য আমি একটা কাজ খুঁজছিলাম, তো এই আইএলএস হসপিটালে কাজে ঢুকেছিলাম। ওয়ান্স আপন এ টাইম, ঠিক আছে, যখন zomato মারতাম তখন আমি ওই দশটা সাড়ে দশটার ভিতরে ঘরে ঢুকতাম, আর এখন আমি ধাত্তেরি কি কি আর বলবো, সেই সকাল থেকে বক বক করছি আমি, সেই সকাল থেকে, মানে সেই সকাল থেকে বলতে কি এক দেড় ঘন্টা হয়ে গেছে কাজে এসেছি, সেই তখন থেকে আমি বকর বকর করেছি। অলরেডি আমি দশ মিনিটের কি পনেরো মিনিটের ভিডিও বানিয়ে ফেলেছিলাম, মানে সেখান থেকে আমার শুধু কাট করা বাকি ছিল, ঠিক আছে, কাট মানে বাড়ি গিয়ে এডিটিং করে কাট করা বাকি ছিল, আমি এরকম ভিডিও বানিয়ে ফেলেছিলাম। আমাকে এখন আবার পুনরায় সব কোর্স কিছু বলতে হবে, যে আগে যা যা বলেছি আবার সব পুনরায় লিস্ট বানিয়ে বলতে হবে, মাথায় খাটাতে হবে এখন হেলমেটের ভিতরে শুধু। তো মেন বিষয় হলো এটা, লাইফটা হচ্ছে ফুল অফ প্রবলেম। তো এখন আগের যে ভিডিওটা বানিয়ে ফেলেছিলাম তার একটা মেন কারণ হচ্ছে এই যে আমি এই জন্য বয়ার মাইকটা এখন পছন্দ করছি না, কেননা বয়ার মাইকের ব্যাটারি না যখন তখন শেষ হয়ে যায়, যখন তখন, মানে বোঝাও তো যায় না যে কখন শেষ হচ্ছে। তো এখন আমি জাস্ট ভিডিও বানাচ্ছিলাম, আমি জানি যে ব্যাটারি ভালো আছে, মানে তোমার হেলমেটের ভিতরে তোমার কালকে না কয়েকদিন আগে জাস্ট লাস্ট ভিডিও বানিয়েছি, আমি বললাম ব্যাটারি ভালো আছে, আর হেলমেটের ভিতরে মানে GoPro turn off turn on বলছি, তো দেখলাম ভালো কথা শুনছে গোপ্রো, আমি বললাম ব্যাটারি এখনও ভালো আছে। ও বাবা, দেখি যে মানে একটু আগে জাস্ট গোপ্রোর সঙ্গে কানেক্ট করেছি ফোনটা, আর দেখি যে ফাটা ফাটা আওয়াজ আসছে, মানে ব্যাটারি ভালো নেই। তাই বুঝলাম যে সকাল থেকে পুরো বৃথা হয়ে গেল, মানে যা যা বলেছি আমাকে আবার নতুন করে সব কিছু বলতে হবে, শুধু এই একটা ব্যাটারির জন্য, একটা চার টাকা ব্যাটারির জন্য আমাকে এটা বলতে হবে। ব্যাটারি আমার কাছে চার পাঁচটা পড়ে আছে গো, মানে ব্যাগের ভিতরে, আমার ব্যাগের ভিতরে চার পাঁচটা ব্যাটারি আমি এক্সট্রা নিয়ে রেখে দিয়েছি এই প্রবলেমটার জন্য। কিন্তু ব্যাটারি দেখছি ব্যাকআপ ভালো নয় সব ব্যাটারিগুলো, তাই আমি বারবার মানে বলছিলাম যে বয়ার মাইকটাকে এবার ছাড়তে হবে, এবার একটা ভালো মাইকে ইনভেস্টমেন্ট আবার করতে হবে আমাকে, খরচা আর খরচা। তো লাইফে একটা জিনিস আমি বলতে চাইছিলাম, লাইফে প্ল্যান করে না কিচ্ছু হয় না, প্ল্যান করলে পুরো বেকার হয় সেই সব প্ল্যানগুলো। তার কারণ হচ্ছে এই যে, হ্যাঁ লাইফে প্ল্যান করে না কিচ্ছু হয় না, তার কারণ হচ্ছে এই যে আমি প্ল্যান করে রেখেছিলাম যে এই একই রুট, এই পার ডে একই রুট আর ভালো লাগছে না, তাই রুটটাকে চেঞ্জ করতে একটা ট্রিপ প্ল্যান করেছিলাম।
ট্রিপ প্ল্যানটা করেছিলাম, তো সেটা পরে জানাবো কোথায় যাচ্ছি। তো মেন বিষয় হয়ে গেছে হচ্ছে এটা, আগের সপ্তাহে গাড়ি সার্ভিসিং করালাম, প্লাস তোমার হচ্ছে আগের সপ্তাহে না এই সপ্তাহে সোমবারে আমি গাড়ি সার্ভিসিং করেছি, প্লাস হচ্ছে ফগ লাইটে ইনভেস্টমেন্ট করেছি। তো এই দিকে ইনভেস্টমেন্ট করতে করতে না হাতটা একটু আবার ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। তো ভাবলাম বাকি তো সব সোম মঙ্গলবার দুদিন ছুটি হয়েছে, তো ভাবলাম সপ্তাহে তো বাকি পাঁচ দিন পড়ে আছে, তো বাকি পাঁচ দিনে না এই ঠিকঠাক কাজ করব, টাকা উঠে আসবে। তো এখন দেখছি আরও সমস্যায় পড়ে গেছে, বাকি পাঁচ দিনের ভিতরে আমার দুদিন কাজই হলো না, মানে বুধ বৃহস্পতি কাজই হলো না। তার মেন বিষয় হচ্ছে এটা, মানে আমি বাড়ি থেকে অনলাইন হই প্রতিদিন, যারা ভিডিও দেখে জানে বাড়ি থেকে প্রতিদিন অনলাইন হই। তো বাড়ি থেকে পার ডে আমি অনলাইন হই, আর থার্ড পার্টি কোম্পানি প্রতিদিন আমাকে নিয়ে রেখে দেয় হচ্ছে বেলঘড়িয়া বরানগর। আমি থ্যাটার মতো চলে আসি, মানে নিজের বাইকের তেল ফুরিয়ে আমি আবার এদিকেই চলে আসি জোনে, যাতে আমার আমার কারণ খিদেটা আমার, আমাকে আসতে হবে বারবার, তবুও তবুও তেল পুড়ে আসি। কিন্তু কতবার আসা যায়, হ্যাঁ, মানে বারবার আসবো আর বারবার ওই বরানগর বেলঘড়িয়া বা ডানলপ এসব নিয়ে গিয়ে ফেলে দেবে দিনের বেলা, আর দিনের বেলা ওইসব জায়গায় না একদম অর্ডারই থাকে না, একদমই অর্ডার থাকে না ওদিকে দিনের বেলা। রাত্রেবেলা তবুও থাকে, কিন্তু দিনের বেলা পুরো মরা এরিয়া ওটা একটা। তো বারবার আসি বারবার আসি, পার ডে একই জিনিস করছে। তো কালকে না রেগে গিয়ে বাড়ি চলে এসেছিলাম। মঙ্গলবার মোটামুটি কাজ করেছিলাম, মঙ্গলবার মোটামুটি টাকার একটা কাজ করেছিলাম, আর বুধবার তো একদমই বেকার হয়ে গেছে, মানে পাঁচটা অর্ডার মেরেছি, আমার পঞ্চাশ কিলোমিটার প্লাস গাড়ি চলে গেছিলো। তো তাহলে ভাবো আমি কেমন গেছি আর কেমন রিটার্ন এসছে। এবার বারবার লাস্টে না পেরে লাস্টে পাঁচ নম্বর অর্ডার যেই পাঠিয়েছে ওখানে গিয়ে থ্যাটার মতো বসেছিলাম, প্রায় আড়াই ঘন্টা মতো বসেছিলাম, দেখি কোনো অর্ডার দেয়নি। তারপর আরও অফলাইন করে রেগে গিয়ে বাড়ি চলে এসেছিলাম, কেননা প্রতিদিন অত তেল ফুরিয়ে পারা যায় না। তো ভেবেছিলাম তো ভেবেছিলাম যে পাঁচ দিনে মোটামুটি একটা ইনকাম চলে আসবে। ও বাবা, কি প্ল্যান করেছি আর কি হয়ে যাচ্ছে, মানে প্ল্যানের প্ল্যান ছাড়া চলে যাচ্ছে, মানে টাকা আসছেই না। আমাকে এখন যা করতে হবে এই শুক্র শনি রবি এই তিন দিনে করতে হবে, কেননা এই তিন দিনে টাকা না তুলতে পারলে আমার ট্রিপের ট্রিপের টান পড়বে না, ট্রিপ ট্রিপের মতো ঠিক চলে আসবে, কিন্তু পকেটে টানাটানি পড়ে যাবে, একটু ধার বাকি হয়ে যাবে এদিক ওদিক। তো লাইফে এটাই বলছিলাম যে প্ল্যান করে রাখলে না কিচ্ছু সাকসেস হয় না, আনপ্ল্যানে সব জিনিস সাকসেস হয়ে যায়। এই জিনিসটা খুব ভালোভাবে রিয়ালাইজ করলাম লাইফে, কারণ এর আগে অনেকবার হয়েছে এরকম।
এরকম বাইক নেওয়ার আগেও আমার সঙ্গে এরকম হয়েছিল, মানে কিছু টাকা গুছিয়ে রেখেছিলাম, ঠিক সেই সময় ঘরে ঘরে একটা অসুবিধা হয়ে গেছিলো, তো সেখান থেকে টাকা আবার দিয়ে দিলাম। বাইক আবার কিছুদিন বাদে নিতে হলো আমাকে। সেই সময় আমার শরীর খারাপ হয়েছিল, তো বাইক আবার পিছিয়ে দিয়েছিলাম বাইক নেওয়াটা। যাই হোক, বাইক এখন নিয়েই নিয়েছি, এক বছরের উপরে হয়ে গেল। এখন মেন বিষয় হলো এই প্ল্যানটাকেও তো সাকসেস করতে হবে আমাকে। এই শুক্র শনি রবি তিন দিনে কাজ না করলে পুরো হয়ে যাবে আমার শেষ। তো যাই হোক, Life প্ল্যান না করে চলাই ভালো এখন যা মনে হচ্ছে, যা হবে দিনের দিন। তো অন্যান্য দিন আমি লগ ইন হয়ে হচ্ছে বিরাটি থেকেই, আর আজকে লগ ইন হয়েছিলাম হচ্ছে কৈখালি পিএস ম্যাগনাম এসে, ঠিক আছে। আজকে লগ ইন হয়েছিলাম কৈখালি পিএস ম্যাগনাম এসে, কেননা ওই পার ডে বরানগর নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছে। আর বললাম যেহেতু যে শুক্র শনি রবি এই তিন দিন আমাকে টাকা তুলতেই হবে, নয়তো হবে না। এতক্ষণ ধরে ভাবছিলাম যে এখানে এত জ্যাম কেন লেগে আছে, হ্যাঁ মানে এই যে রাস্তাতে ঢুকছিলাম তখন অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যে এত জ্যাম কেন লেগে, তারপরে দেখলাম যে তোমার নামাজ পড়ছে, পুরো রাস্তা ব্লক ছিল। জানি না কী আছে আজকে, বাট আজকে এই রাস্তা সবসময় থাকে না এরকম ওরা, কিন্তু আজকে দেখলাম যে পুরো রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে, ইসলিয়ে দেরি হো গয়া। আর এখন যে অর্ডারটা দিয়েছে এটা হচ্ছে কৃষ্ণা ফুড থেকে দিয়েছে। আর কৃষ্ণা ফুডের এই প্যাকেজিংটা না আমার বেকার লাগে সব থেকে, মানে আমার কাছে এখন এর অর্ডার আছে, আর ওর নামটা কি, ধোসা মনে হয়, হ্যাঁ ধোসার অর্ডার, ধোসা না কী যেন বলে ওটাকে, বা ধোসা কী নাম আছে জানি না, আমি একটু বাদে আইটেম দেখে তোমাদেরকে জানাচ্ছি। তো আইটেমটা না আউট অফ ব্যাগ হয়ে আছে আমার। ভাবছিলাম এখন ক্যামেরাটা অফ অন করবো না, তো আবার একটু করলাম। সামনে আমার সামনে যাচ্ছে হচ্ছে আর ওয়ান ফাইভ, খুব সম্ভবত ভার্সন ফোরটাই আছে। তো এখন মেন বিষয় হলো এটা একশো পঞ্চান্ন সিসির গাড়িতে ও একটা সাইলেন্সার লাগিয়েছে, আওয়াজটা একদম যে খুব বাজে তাও না, কিন্তু এটা যে ও দুপাশে ইন্ডিকেটারই নেই, ঠিক আছে, প্লাস টেল লাইট যেটা সেটা নড়চড় নড়চড় করছে। তো ভাই শুধু এটুকুই বলতে চাই, একটা সাইলেন্সার যখন লাগাতে পারছো টাকা খরচ করে, দুটো ইন্ডিকেটার লাগিয়ে দাও না, তোমার টেল লাইট নড়ে চড়ে যাক, কিন্তু দুটো ইন্ডিকেটার তো লাগিয়ে দাও বস।
নো হেট, বাট এত সুন্দর একটা গাড়ি, প্রথম দিকে আমি যখন ছোট ছিলাম তখন এই গাড়িটাকে অপছন্দ থাকতো, কিন্তু এটা এখন যখন বড় হয়েছি এর এর প্রতি একটা আলাদা টান আছে, তবুও এখন আমার পছন্দ না। এখন আমার পছন্দ হচ্ছে একটা অন্যরকম বাইক। এটা তো আছেই, এটা সাইডে থাক, এটা ফার্স্ট চয়েস না, এটা ফার্স্ট চয়েস বললে ভুল, এটা ফার্স্ট চয়েস না, এটা নিতে হয়েছে আমাকে কাজ করার জন্য, ঠিক আছে। কিন্তু সেকেন্ড আরও একটা চয়েস আছে আমার কাছে, এখন একটা বাইকের চয়েস আছে আমার কাছে। ইন ফিউচার দেখা যাক, যদি ভগবান চাই আর যদি আমার কপালে যদি লেখা থাকে আর আমার ধৈর্য যদি থেকে থাকে, ওটাকে হাসিল করেই ছাড়বো জীবনে আমি। ও একটা জিনিস বলি, এই সামনে ILS hospital দেখছো, আমি তখন কলেজ সেকেন্ড ইয়ারে পড়ছিলাম, আর তখন একটু অসুবিধার জন্য আমি একটা কাজ খুঁজছিলাম, তো এই আইএলএস হসপিটালে কাজে ঢুকেছিলাম, ঠিক আছে। ফুড ফুড সার্ভিসের কাজে ঢুকেছিলাম ওখানে, একদম টপ ফ্লোর, সাততলায় হচ্ছে তোমার, সাততলা না আটতলায় হচ্ছে খাবার, খাবারের রান মানে রান্নাঘর আছে, ওখানে সব ডক্টররা বলো, সিস্টাররা বলো, আদার্স যারা কর্মচারী আছে তারা সব ওখানে গিয়ে খাওয়া দাওয়া করতে পারে। কিন্তু মানে ওদের জন্য টাকা কাটতে, মানে টাকা দিয়ে টিকিট কাটতে হতো। দাঁড়া, অর্ডার এসেছে, তো ওদের জন্য টাকা দিয়ে খেতে হতো। আর আমরা যারা ফুড সার্ভিসে ছিলাম আমাদের জন্য সম্পূর্ণ ফ্রি ছিল। তো আমি মাত্র একটা মাস কাজ করেছিলাম, কেননা ওখানে স্যালারি পেতাম হচ্ছে আট হাজার, আর পিএফ ইএসআই কেটে সাত হাজার দুশো ফুশো হাতে আসতো। তো ভাই বিশাল কষ্ট করা হতো, বিশাল কষ্ট, মানে আট হাজারের জায়গায় আমি ষোলো হাজার টাকার কাজ করে ফেলতাম, আর বিশাল কষ্ট হতো। মানে বলছিলাম যে মানে আট হাজার টাকা মাইনে ছিল আর ষোলো হাজার টাকা কেটে নিত। তো কেন বলছি, কেননা যদি আটতলা থেকে যদি মানে সার্ভিস লিফট একটাই আছে, ঠিক আছে, এবার যখন যে পেশেন্ট যেমন খাবারের অর্ডার করবে, মানে ওরা তো অর্ডার করে না, মানে ওরা ডায়েটিশিয়ানকে বলে, আর ডায়েটিশিয়ান সেরকম একটা চার্ট দিয়ে দেয় ওদেরকে। এবার সেই চার্ট অনুযায়ী যখন যে রুমের পেশেন্ট যেমন খাবার আছে তাকে সেরকম দিয়ে আসতে হতো। এবার সার্ভিস লিফট যখন পেতাম পেতাম, আর না পেতাম তো সিঁড়ি দিয়ে আসতে হতো, ঠিক আছে। তো এবার সে মেন আবার সেই আইএলএসের সামনে দিয়ে যাচ্ছি আমি। তো এবার হচ্ছে সার্ভিস লিফটে যদি আমি একবার আসি আর ওঠার সময় যদি না পাই, ঠিক আছে, ধরো নামার সময় আটতলা থেকে নিচে ধরো একদম গ্রাউন্ড ফ্লোরে আসলাম, গ্রাউন্ডের কোনো পেশেন্ট দেখলাম যে অর্ডার দিল, মানে ওই ওনার ওই সময় খাবারের ডায়েটের টাইম আছে, আটতলা থেকে যদি আমি নিচে আসি, ঠিক আছে, আটতলা থেকে যদি নিচে আসি লিফটে করে, আর যাওয়ার সময় যদি লিফটে লিফট না পাই উপরে ওঠার জন্য, তো আমাকে ওই আটতলায় হেঁটে উঠতে হতো। আর এটা ওই ফ্লোর ম্যানেজার না কি ম্যানেজার বলে না, মাথায় থাকে না এইসবগুলো। তো যাই হোক, ওইসব ওই ম্যানেজারটা যখন দেখতো তখন উল্টো পাল্টা কথা শোনাতো, ঠিক আছে। তো ভাই তখন ওটাই ভাবছি যে মানে গ্রাউন্ড ফ্লোর থেকে আটতলায় ওঠা সব সময়, এটা বেশিরভাগ সময় হতো। দিনে যদি আমার ন ঘন্টা ডিউটি হতো, ন ঘন্টা অন্তত আমাকে আট নবারের বেশি ওরকম করতে হতো, ঠিক আছে। তো বারবার তো করে পারা যায় না, আটতলা থেকে আটতলা থেকে উঠবো নামবো উঠবো নামবো এরকমভাবে সম্ভব হয় না। মাঝে সাঝে হাতে কোনো রকম কোনো ট্রে, কোনো কাচের গ্লাস এরকমও থাকতো, ঠিক আছে। তো এবারে এসব জিনিস নিয়ে বারবার ওঠানামা করবো সেটা তো হয় না, না লিফট ছাড়া। সার্ভিস লিফট একটাই বানিয়ে রেখে তুই ছেলেগুলোকে এভাবে খাটাবে, আর তাও যদি একটুখানি দাঁড়িয়ে থাকে এরকম কথা শোনাবে। তো দেখো ভাই, আট হাজার টাকায় মাইনে পাই, কেটে কুটে ওই সাড়ে সাতে আসে, আসতো সাড়ে সাত নয় সাত হাজার দুশোতে আসতো। আর ওরকম কথা শুনতে তো পারবো না ভাই, যার জন্য মাত্র একটা মাস করেছিলাম, ঠিক আছে। কলেজ তো করছিলাম ওই সময়, আর একটা মাস করেছিলাম কাজ, একটা মাস করে ছেড়ে দিয়েছিলাম। ও ভাই পারবো না এরকম কাজ করতে ভাই। আর এইখানে zomato সুইগি মানে এই যে ডেলিভারির কথা আর কি বলবো, এইখানে তো ভাই রে ভাই যখন খুশি তখনই কাজে আসি। আর তার উপরে এখন হচ্ছে শীতকাল, একে তো অলস, আর শীতকাল আসলে আমি আরও অলস হয়ে যাই ভাই, মানে বেধড়ক অলস হয়ে যায় শীতকাল আসলে। ঘুম থেকে উঠতেই সালা বাজিয়ে দিচ্ছে হচ্ছে দুপুর বারোটা, আর কোনো মতে খেয়ে দিয়ে ব্যাস ডিউটি শুরু, আবার রাত্রি এগারোটা পর্যন্ত। এই হলো আইটেমের অবস্থা। মানে দেখো আমি সব খাবার ব্যাগে করে নিয়ে যাই, আজ পর্যন্ত আমাকে হ্যান্ডেলে করে নিয়ে যেতে হয়নি, কারণ আমি পিছনে ব্যাগ বেঁধে নিই। আর এই খাবারটা, এই লা পেনুজার আইটেমটা এতটাই বড়, ঠিক আছে, এতটাই বড় যে আমাকে হ্যান্ডেলে নিয়ে যেতে হচ্ছে, আর খুব রিস্কি আছে এটা, মানে কি বলবো। এই দেখো, দেখেছো, এইভাবে নিয়ে যাওয়া যায় এভাবে। দেখো ছিঁড়লে ছিঁড়বে, আমার কিছু করার নেই, কেননা যা ব্যাগে ধরছে না তা নিয়ে আমার আর কিছুই বলবার নেই। এখন যাওয়া যাক কাস্টমার লোকেশানে। আর পা রাখার জায়গা পাচ্ছি না, প্রথমেই খেয়ে গেলাম এক গুঁতো। जो होगा দেখা জায়গা। দিয়েছে দিয়েছে পাঁচ কিলোমিটার দূরে দিয়েছে, একটু কাছাকাছি দেবে তা না, নিয়ে যাওয়া যায়। আর এমন এমন জায়গায় দেয় এত বড় বড় আইটেম। ওকে নিয়েই যাই, আস্তে আস্তে যেতে হবে, মানে স্পিড তিরিশ পঁয়ত্রিশ এরকম রাখতে হবে, তার থেকে বেশি করলে হবে না এটা।
ওকে, তো এখন টাইম হয়েছে হচ্ছে ছটা ষোলো। এখন ঘড়িতে টাইম হয়েছে বললাম ছটা ষোলো। আর আমাকে এখন অর্ডার দিয়েছে হচ্ছে নিজের এরিয়ার দিকে, মানে আমাদের বিরাটিতে আমাকে অর্ডার দিয়েছে, আর দিয়েছে পিএস ম্যাগনাম। তো এখন বিষয় হলো এটা, আমার টার্গেট পূরণ হতে এরপরে আর চারটে অর্ডার বাকি থাকবে, ঠিক আছে, চারটে অর্ডার বাকি থাকবে। এইখান থেকে এইখান থেকে এবার আমাকে বরানগর, ডানলপ, আলবাল শাল যত জায়গা আছে খেলাক, কোনো অসুবিধা নেই। কারণ আমাকে টাইম মেনটেন করার জন্য দশটা চল্লিশ পর্যন্ত থাকতে হবে, ঠিক আছে, দশটা চল্লিশ পর্যন্ত থাকতে হবে, নয়তো ইনসেন্টিভটা পাবো না আবার। তো ইনসেন্টিভের জন্য আমাকে ওই রাত পর্যন্ত থাকতেই হবে। অর্ডার রইল বাকি চার, চারের জায়গায় আমাকে পাঁচ ছয় খেলিয়ে দে, ইনকামটা তো আসবে, অসুবিধা নেই। আর আজকে ভাই রে ভাই, বাসের মেলা চলছে, বাসের মেলা। এক এক জায়গায় যে পরিমাণে বাস আজকে দেখতে পাচ্ছি, বাস প্লাস ওই যে সামনে দেখো ট্রাভেলসের গাড়ি, সব ট্রাভেলসের গাড়ি দেখছি, সব ট্রাভেলারের গাড়ি। এই তো ট্রাভেলিংয়ের সময়, হ্যাঁ। আর সব বাস দেখছি তো দেখছি, কী বাস দেখছি বলো তো? আরে তোমার শিলিগুড়ি যাওয়ার জন্য এসব বড় বড় শ্যামলী আরও হাবিজাবি যেসব বাসগুলো আছে, হাবিজাবি নয় ওগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে একদম, সেই সব বাসগুলো দেখছি। আমি আসলে নাম জানি না, যে জন্য হাবিজাবি বললাম। তো সেই সব বাসগুলোর বেশি ট্যুরিং বাসগুলো আজকে বেশি দেখছি এই এই রুটে। আর জ্যামও সেই পরিমাণে জ্যাম হচ্ছে আজকে রাস্তা। এখন দেখতেই পাচ্ছি সামনে, আমার সামনে কি অবস্থা। আজকে কিন্তু শুক্রবার, হ্যাঁ, তাই এই জ্যাম। শনি রবিটা একটু ফাঁকা যায়, কিন্তু শুক্রবার পর্যন্ত পুরো অকাত দেখিয়ে দেয় এইসব রাস্তা। আজকে ভাই যেমন নিজের অকাত দেখিয়ে দিচ্ছে। এখন টাইম হয়েছে হচ্ছে সাতটা বিয়াল্লিশ। আমি লাস্ট কথা বলেছিলাম হচ্ছে ছটা ষোলোতে, আর ততক্ষণে আমি এই জাস্ট মানে ওই অর্ডার পরে এইটা নিয়ে সেকেন্ড অর্ডার ডেলিভারি করছি। আর করছি তো করছি কী কারণে, তার মেন কারণ হচ্ছে তার মেন কারণ হচ্ছে এই রোড সিগন্যাল। আজকে অবস্থা দেখো ভাই, আজকে যেমন নিজের অকাত দেখিয়ে দিচ্ছে। আমি তো অন্য সময় বলি যে পা রাখার জায়গা থাকে না, ঠিক আছে, মানে অন্য আগের সপ্তাহে কয়েকটা দিন ক্যামেরা নিয়ে বেরোনি, তো আমি বলেছিলাম যে পা রাখার জায়গা থাকে না। তো আজকে অবস্থা দেখো ভাই, <laughs> যেমন নিজের অকাত দেখিয়ে দিচ্ছে আজকে। এক একটা অর্ডারে মিনিমাম পঞ্চাশ পঞ্চান্ন মিনিট লেগে যাচ্ছে এক একটা অর্ডারে মিনিমাম। আগে যে ছটা ষোলোতে যে অর্ডারটা ছিল ওটা ছিল হচ্ছে আমাদের বিরাটিতে বলেছিলাম, তো ওই অর্ডারটা দিতে দিতে আমার এক ঘন্টা সাত মিনিট দেখাচ্ছে, এক ঘন্টা সেভেন সেভেন মিনিট, মানে বুঝতে পারছো?
কত দেরিতে দিতে পারছি। আমাকে এখান থেকে জাস্ট কই, এবার এই যে অর্ডারটা আছে আমার কাছে এখন, এখান থেকে জাস্ট কৈখালিতে ঢুকতে হবে। কৈখালিতে, কৈখালি থেকে বাম দিকে টার্ন নিয়ে বাবলাতলা, আমার সেটুকু যেতেই এক নম্বরের ওখানে আমি সিগন্যালে দাঁড়িয়ে পড়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিট। अब पता नहीं मैं इधर से कब निकल पाऊँगा। ঘড়িতে এখন টাইম হয়েছে হচ্ছে দশটা আঠাশ, আর এখন ব্যাগে হচ্ছে আমার লাস্ট অর্ডার, ঠিক আছে। গাড়ি এখনও পর্যন্ত একশো দশ কিলোমিটার চলেছে, আর এই অর্ডারটা দেবো হচ্ছে আমি থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার। আর যেখানে দিয়েছে সেটা হচ্ছে সুভাষনগর, যেখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে অলমোস্ট পাঁচ কিলোমিটার, হ্যাঁ ওরকম আছে। ওয়ান্স আপন এ টাইম, ঠিক আছে, যখন zomato মারতাম তখন আমি ওই দশটা সাড়ে দশটার ভিতরে ঘরে ঢুকতাম, আর এখন আমি প্রায় এগারোটা সাড়ে এগারোটা এরকম টাইম হলে তারপরে ঘরে ঢুকি। সময় বদলাচ্ছে, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুকেই বদলাতে হবে। ইভেন সময়ের সঙ্গে সঙ্গে আমিও বদলালাম। আর আজকে এত জ্যাম হওয়ার মেন কারণ পরে জানতে পারলাম। আর আজকে জ্যাম হওয়ার প্রধান কারণ তা হলো আজকেও অনেক জায়গায় বিয়ে বাড়ি প্লাস বৌভাত, আর এই সিজনের আজকেই, মানে এই সিজনের হলো আজকেই লাস্ট, মানে বিয়ে বাড়ি বলো বৌভাত বলো সব আজকেই লাস্ট, যে জন্য আজকে রাস্তায় ঠিক এতটা পরিমাণে জ্যাম ছিল। ইভেন এখনও দেখো একটু আগে আসলাম পুরো ফাঁকা ছিল, ঠিক আছে, একটু আগে জাস্ট এই দু চার মিনিট আগে আসলাম পুরো এই রাস্তা পুরো ফাঁকা ছিল। এখন যাচ্ছি পিছন ফাটা জ্যাম, পুরো আবার পিছন ফাটা জ্যাম। আর এই রাস্তায় আর কি কথা বলবো। তো চলো আমিও বাড়ি যাই, ভিডিওটা এখানে শেষ করি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Take care everyone.